আগাথা ক্রিস্টির এখন পর্যন্ত টোটাল সতেরোটা খণ্ড বের হয়েছে এবং ভবিষ্যতে আরও অনেকগুলো খণ্ড যুক্ত হয়ে এই খণ্ডের সংখ্যা পঁচিশ, ছাব্বিশ, সাতাশ পর্যন্ত যেতে পারে। তো এবারের বইমেলায় সবচেয়ে বেশি যে প্রশ্নটা ফেস করেছি সেটা হচ্ছে, আগাথা ক্রিস্টি একটা বই দিয়ে যদি আমি শুরু করতে চাই বা যদি একটা বই কিনে টেস্ট করতে চাই যে এই লেখাটা কীরকম হয়েছে, তাহলে কোন বইটা কেনা উচিত? তো অ্যাজ ইউজুয়াল এক নম্বর বই সবসময় আমরা বলে থাকি। তো অনেকে এক নম্বর বই দিয়ে শুরু করতে চান না, তারা চান এমন একটা বই যেই বইতে সবচেয়ে বেস্ট লেখাটা রয়েছে। তো এরকম যদি আপনার ইচ্ছা হয়ে থাকে তাহলে আপনার জন্য পারফেক্ট হবে এগারো নম্বর খণ্ডটা। কেন? তার কারণ প্রথমত এগারো নম্বর খণ্ডে আমার পার্সোনাল ফেভারিট একটা গল্প রয়েছে এখানে, Murder on the Orient Express. এর পাশাপাশি টপ টেন গল্প যদি সাজাই আগাথা ক্রিস্টি, তার মধ্যে মার্ডার অন the Orient এক্সপ্রেসের সাথে ডেথ অন the নাইলের মতো সেরা একটা গল্প এই এগারো নম্বর খণ্ডে রয়েছে। তো ডেফিনেটলি যদি আপনি একটা বই দিয়ে শুরু করতে চান আগাথা ক্রিস্টির লেখা, তাহলে এই এগারো নম্বর খণ্ডটা আপনার জন্য পারফেক্ট হবে। ফার্দার আপডেট পেতে চোখ রাখুন the brown story teller Facebook পেজে, ইউটিউবে।